টাকার দরকার নেই, রেখা পাত্রর ভূয়সী প্রশংসায় মোদী। আগে ফোনে কথা বলেছিলেন, আর এবার সরাসরি সংবাদ মাধ্যমে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের ভূয়সী প্রশংসা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্বাচনে লড়াই করার বিষয়ে রেখার সঙ্গে কি আলোচনা হয়েছে তাও তুলে ধরলেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে বাংলায় নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ বিষয় বলেও মন্তব্য করতে শোনা গেল প্রধানমন্ত্রীকে। রেখার সঙ্গে কি কথা হয় মোদীর? একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আমরা রেখা পাত্রকে টিকিট দিয়েছি। টিকিট দেওয়ার পর রেখা পাত্রকে ফোন করেছিলাম। আমি বলেছিলাম, দিদি আপনার কাছে তো টাকা নেই, তাহলে আমরা একটা কাজ করব, মানুষের কাছে যাব, বলবো রেখা দিদির জন্য একটা ভোট দিতে হবে, একটা টাকাও দিতে হবে। আমায় রেখা বললেন, আমি টাকা চাইবো না, হাত জোর করে ভোট চাইবো, আমার টাকার দরকার নেই। যে বাংলায় এই নারী শক্তি রয়েছে সেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। আগে কথা হয় ফোনে। প্রসঙ্গত, এর আগে রেখা পাত্রকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী। ফোনে নরেন্দ্র মোদী রেখাকে জিজ্ঞাসা করেন, আপনার প্রার্থী হয়ে কেমন লাগছে? রেখা পাত্র তার প্রত্যুত্তরে জানান, ভালো লাগছে। সন্দেশখালীর গ্রামীণ মহিলাদের মধ্যে থেকে একজনকে প্রার্থী করার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদও জানান রেখা। তিনি বলেন, আপনার আশীর্বাদের হাত আমাদের মাথার উপরে রয়েছে, আমাদের সন্দেশখালীর মা বোনেদের কাছে আপনি ভগবানের মতো। সেই কথোপকথনের সময় প্রধানমন্ত্রীর কাছে রেখা অভিযোগ করেন, গত 2011 সাল থেকে তারা ভোট দিতে পারেনি। প্রধানমন্ত্রীর কাছে রেখা আর্জি জানান, এবার যেন সন্দেশখালীর মানুষ ঠিকমতো ভোট দিতে পারেন। রেখার কথা শুনে মোদী পাল্টা জানান, বিষয়টি নির্বাচন কমিশনকে জানানো হবে এবং কমিশন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে। ভোটাররা যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারেন সেই বিষয়ে কমিশন উপযুক্ত পদক্ষেপ করবে বলেও আশ্বাস দেন প্রধানমন্ত্রী। এদিকে ইতিমধ্যেই ফের একবার নতুন করে শিরোনামে উঠে এসেছে সন্দেশখালী। একটি ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে সন্দেশখালীর ঘটনা বিজেপির চক্রান্ত বলে অভিযোগ করেছে তৃণমূল। যদিও তৃণমূলের সেই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে বিজেপি। এমনকি ওই ভাইরাল ভিডিওতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে, বিজেপির সেই মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের দাবি, এআইকে কাজে লাগিয়ে তার মুখ ও গলার আওয়াজের বিকৃতি ঘটিয়ে ওই ভিডিও তৈরি করা হয়েছে। টাকার দরকার নেই, রেখা পাত্রর ভূয়সী প্রশংসায় মোদী। আগে ফোনে কথা বলেছিলেন, আর এবার সরাসরি সংবাদ মাধ্যমে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের ভূয়সী প্রশংসা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্বাচনে লড়াই করার বিষয়ে রেখার সঙ্গে কি আলোচনা হয়েছে তাও তুলে ধরলেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে বাংলায় নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ বিষয় বলেও মন্তব্য করতে শোনা গেল প্রধানমন্ত্রীকে। রেখার সঙ্গে কি কথা হয় মোদীর? একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আমরা রেখা পাত্রকে টিকিট দিয়েছি। টিকিট দেওয়ার পর রেখা পাত্রকে ফোন করেছিলাম। আমি বলেছিলাম, দিদি আপনার কাছে তো টাকা নেই, তাহলে আমরা একটা কাজ করব, মানুষের কাছে যাব, বলবো রেখা দিদির জন্য একটা ভোট দিতে হবে, একটা টাকাও দিতে হবে। আমায় রেখা বললেন, আমি টাকা চাইবো না, হাত জোর করে ভোট চাইবো, আমার টাকার দরকার নেই। যে বাংলায় এই নারী শক্তি রয়েছে সেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে।